বাচ্চারাও পরবে না লাইটিং আলা জুতা খুবই চমৎকার কালার চমৎকার মডেল হাই হিল টাইপের মনে হয় আসলে হাই হিল টাইপের না মেয়ে বাবুদের পাম্পি জুতা কত করে বাচ্চাদের হাজার মডেলের পাথরের জুতা আসলে হাই হিল টাইপের চমৎকার বাচ্চাদের জুতা দেখতে চাইনিজ মনে হয় কিন্তু আসলে না বাংলা জুতা বাচ্চাদের কাপড়ের জিরো সাইজ এটাও এই দোকানে আসলে নতুন নতুন নিউ কালেকশন পেয়ে যাবেন বাচ্চা মেয়েদের হাই হিল টাইপের একটু চামড়া মডেল এটা এই একটা মডেল দেখছেন মডেলের অভাব না দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশিকুরি সময় ভালো আছেন নতুন নিউ কালেকশনের জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আপনারা যারা আসলে বাচ্চাদের জুতা কিনতে চান সব কম দামে কোথা থেকে পাইকারিতে জুতা কিনবেন আমার সামনে দেখতে পাচ্ছেন জুতা আর জুতা জুতার কোনো অভাব নাই সম্পূর্ণ নিউ কালেকশন তাই না মামা জি সম্পূর্ণ নিউ কালেকশন নিউ মডেলের জুতা এই ব্যবসায় ভাই নিয়ে হাজির হয়েছে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে পোতার থেকে জুতাগুলো সংগ্রহ করবে এগুলো এখানে কালেকশন দেখায় প্রচুর প্রচুর কালেকশন আছে সেই কালেকশনগুলো সবচেয়ে কম দামে বায়ারা পাইকারিতে বিক্রি করে থাকে আমি আপনাদের দেখাবো এখানে মনে হাজার কানিক জুতা আছে একটু ঘুরে ফিরে দেখায় ভাইয়ার এখানে এটা হলো নিচে আমি যদি ডিসপ্লেতে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন হাজার মডেলের জুতা আছে হাজার মডেলের জুতা আছে এই জুতাগুলো ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে আমি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়া এখানে কালেকশন এর অভাব নাই ছেলেদের কালেকশন মেয়েদেরও কালেকশন আছে প্রচুর এই কালেকশন গুলো এই কালেকশন গুলা সংগ্রহ করতে জুতার কোনো অভাব নাই এই জুতা গুলো আপনারা কম দামে নিয়ে যাবেন আমি একটু যদি ডিসপ্লে তে দেখায় তারপর বুঝতে পারবেন এটা হলো মেন গেট এটা হলো টেস্ট সেন্টারের মাজার গলির গেট ফুলবাড়ি ফুলবাড়িয়া না ফুলবাড়ি মার্কেটের পাশে এই গেটটা এই দিকটা ঢুকবেন এবার ঢুকার পরে পাইয়ার এই দোকানে চলে আসবেন তা দর্শক বন্ধু আপনার তো কালেকশন দেখাচ্ছি কালেকশন কোনো শেষ নাই অভাব নাই পাশাপাশি দেখেন কালেকশনগুলো আছে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন তা আমি দেখাবো আসলে কোনটার কত টাকা প্রায় সব কিছু আপনাদেরকে জানাবো আহ সবচেয়ে বড় পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার আমার ঠিক না যে গুলিস্তান ট্রেড সেন্টার এখানে আসলে ভাইয়ার এই দোকানে কালেকশন গুলা পেয়ে যাবেন এ জলে কিনা কত করে চল্লিশ টাকা এটা কালার কয়টা দুই কালার দুইটা কালার হয় জি জি এটা তো শীতকালীন না বারো মাসের চলে এটা বারো মাসের চলে বারো মাসের চলে দাম কত ভাইয়া দুইশো টাকা দুইশো টাকা এটা বড় একটা ছোট না এটা অনেক পাতলা দেখা যাচ্ছে

এটা বাচ্চাদের জন্য একটু পাতলা মানে এটা খুব আরামসে পড়তে পারবে তাই না জি জি আচ্ছা কালার হয় কয়টা এটার মধ্যে দুই কালার দুইটা কালার কত করে এগুলা 250 টাকা 250 টাকা জি আচ্ছা ঠিক আছে 250 টাকা এটা নিবেন দর্শক বন্ধু আর তারপরে নিউ কালেকশন কই প্রিয় দর্শক এই যে দেখেন নিউ কালেকশন একদম এই বছরের নিউ কালেকশন এই জুতা আপনারা ভাইয়ার দোকান থেকে কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন আচ্ছা এই নিউ জুতাটা কত করে দিচ্ছেন আপনারা 285 টাকা 285 টাকা জি জি আর কম হবে না তো এটা বেশি বিক্রি করি কিন্তু দুইটা কালার হয় ছেলেদের জুতা কত করে দিচ্ছেন দুইশো পঁচাশি দুইশো পঁচাশি টাকা দুইটা কালার পাবে জি জি ঠিক আছে বাচ্চাদের হাজার মডেলের জুতা আই দোকান থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন জিরো সাইজ আচ্ছা জিরো সাইজ কত করে দিচ্ছেন এটা দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা এই জুতাটা নিতে পারবেন লাইটিং জুতা দুশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন সোনামণিতে দারুন দারুন মডেল বাতিওয়ালা দা জিরো সাইজ জিরো সাইজ বনে কত করে দিচ্ছেন এটা তিনশো একচল্লিশ টাকা তিনশো টাকা আচ্ছা চল্লিশ টাকা দিলাম আপনাকে আহ দশ বন্ধুত এই বাড়তিওয়ালা জুতোগুলা নিতে পারবেন তিনশো চল্লিশ চল্লিশ টাকা এক চাইর দেখেন চমৎকার কালার চমৎকার দিচ্ছেন এক চাইর আচ্ছা আপনাদের দোকানের একটি সুনাম আছে আপনারা তো গ্যারান্টি দিচ্ছেন জি জি যত দিনের দিচ্ছেন নব্বই দিনের গ্যারান্টি যে নব্বই দিনের মাঝে কোনো সমস্যা হলে না জি আচ্ছা ঠিক আছে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে এমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাই না আপনি কি ট্রান্সপোর্টে দেন জি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে দর্শক সারা বাংলাদেশ থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে ইমো কলের মাধ্যমে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন আচ্ছা কত করে বললাম জানি এটা দাদা কাছে 350 টাকা 350 টাকা 350 টাকা পেয়ে যাবেন তারপরে কোনটা দেখাবো এটা দেখেন চমৎকার কালার চমৎকার ডিজাইন বড়রা পরে এখন কি বাচ্চারাও পরবে না এর কি মডেল জানি বলে মামা এটাকে পিকে লালা পিকে লালা কালার হয় কয়টা এটার মধ্যে দুই কালার হ্যাঁ দেখাচ্ছে ভাইয়া ক্রেপসোলের দুইশো পঁচাশি টাকা পঁচাশি টাকা দুইশো পঁচাশি টাকা পেয়ে যাবেন পেরতেছি দর্শক বন্ধু হাজার মডেলের জুতা কিনতে হলে ভাইয়া দোকানে চলে আসেন এটা হলো লাইটিং আলা যে মেয়েদের লাইটিং আলা জুতা খুবই চমৎকার কালার চমৎকার মডেল আপনি যারা নিতে চান চলে আসবেন ভাইয়ারি দোকানে কত করে দিচ্ছেন এটা এটা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা দেখেন দারুন কালার দারুন মডেল পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা তারপরে কোনটা দেখবো এটা কি সাইজ বলে মোমো পাঁচ দশ সাত দশ দেখেন পাঁচ দশ জুতা এত দারুন চাইনিজ চাইনিজ না এটা চাইনিজের কফি চাইনিজের কফি কিন্তু মনে হয় যে চাইনিজ এত দারুন মডেল এত চমৎকার মডেল আমি একটু দেখাই দেখেন

তারপর আমি একটা একটা করে দেখাবো হাজার মডেলের জুতা ভাইয়ারি দোকান আছে আমি মনে করি এক দোকানে আসলে লক্ষ লক্ষ টাকা জুতা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তাই না মামা আচ্ছা এই যে আমার মামা আছে মামাকে চিনে রাখেন উনি হলো দোকানের ম্যানেজার ওনার কাছ থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন ওকে তারপর আমরা একটু বাচ্চাদের পাম্পি দেখলাম মেয়ে বাবুদের পাম্পি জুতা কত করে দিচ্ছেন পাম্পি জুতা এটা এক চার এক পাম্পি জুতা কত করে দেখা যায় চারশো টাকা চারশো টাকা

হাজির করেছে এই ব্যবসায়ী ভাই হাজার মডেলের জুতা পেয়ে যাবেন কত করে দিচ্ছেন মামা এটা এটা 385 তিনশো পঁচাশি টাকা দেখেন তিনশো পঁচাশি টাকা কালো হবে কয়টা এটা মধ্যে দুই কালারই এটা দেখেন বাচ্চাদের জুতা দুইটা কালার না এটা কালার পেয়ে যাবেন তারপর এই একটা মডেল দেখেন এই একটা মডেল আচ্ছা আমার হাতেরটা কত বললেন এটা 385 টাকা 385 টাকা পেয়ে যাবেন আচ্ছা তারপরে আরেকটা দেখাচ্ছে ভাইয়া চমৎকার কালার চমৎকার মডেল দেখেন আই হিল টেপার চমৎকার বাচ্চাদের জুতা এটা নিতে পারবেন পাইকারি দামে কত করে দিচ্ছেন এটা 375 টাকা 375 টাকা মাত্র 375 টাকা পাইকারি দামে নিবেন হাজার মডেল আমি জুতাগুলা থুপ করে ফেলছি এত জুতা ভাইয়া দেখাচ্ছে এটা হলো আপনার দেখতে চাইনিজ মনে হয় কিন্তু আসলে না বাংলা জুতা জি জি বাংলা জুতা এটা নিতে পারবেন কত করে এটা 350 টাকা 350 টাকা দেখেন দারুন মডেল 350 টাকা এই পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা তারপরে কোনটা দেখবো আমরা দেখেন দেখেন একটু পিছের দেখে দেখছেন হাজার মডেলের এর পাতি পাওয়া যাস বেবি জুতা জিরো সাইজ এটা এটার মাঝে কালার

আচ্ছা তারপরে দেখেন দেখছেন জুতা এই দোকানে আসলে নতুন নতুন নিউ কালেকশন পেয়ে যাবেন ভাইয়ার দোকানে জুতা কালার হলো তিনটা পেয়ে যাবেন এখন আমার কাছে আছে দুইটা কত করে দিচ্ছেন এটা টাকা পাইকারি দাম না তিনশো টাকা পাইকারি দাম দেখেন কি এটাকে পাঁচ দশ পাঁচ দশ দেখেন হাজার মধ্যে দেখতে একরকম মনে কিন্তু না মডেল ভিন্ন মডেল ভিন্ন হাজার মডেলের জুতা পেয়ে যাবেন বাচ্চাদের পাতিয়ালা জুতা কত করে দিচ্ছেন এটা তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন কেরেপ সেলের জুতাই দেখেন কেরেপসেল কেরেপ সেলের জুতো পেয়ে যাবেন তিনশো টাকা তারপরে আমরা দেখবো একটু হাই হিল টাইপের বাচ্চা মেয়েদের হাই হিল টাইপের একটু চামড়া মডেল এটা চামড়া টাইপের কত করে দিচ্ছেন এটা এটা রেট কমেটা দুইশো টাকা দুইশো টাকা বাচ্চাদের এই জুতার পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা হাই হিল টাইপের উঁচা জুতা কিন্তু তারপর দেখেন এই আর একটা মডেল দেখছেন হ্যাঁ মডেলের অভাব না ভাইয়ার এখানে মডেলের কোনো অভাব নাই আপনারা কত জুতা আমার এখানে ভাইয়া মনে হয় যে কম হলো মডেল কিন্তু হলে হাজার মডেলের জুতা আছে ভাইয়ার এই ডিসপ্লে তে আপনারা যারা আসতে চান এই দোকানের ওনার আমার কাছে আছে ভাইয়া কিন্তু আমাকে সময় দিচ্ছে ভাইয়া অনেক ব্যস্ত মানুষ আপনারা চিনেন অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন ভাইয়া যেতটুক পারবে ইউটিউবের পরিচয় দিলে ভাইয়া একটু কম রাখবে রাখার চেষ্টা করবে

যেহেতু সামনে একটু শীতকাল আসতেছে বাচ্চাদের ছয় নয় সাইজ খুবই সুন্দর মডেল এটা হলো পাম্পি শীতকালে খুবই চলে এগুলা বারো মাসে চলে লোপার লোফার ছেলেদের আচ্ছা করে এটা

বাচ্চাদের হাই হিল টাইপের এটা কয়টা দুইটা কালারে না দুই কালার দুইটা কালার এর কি সাইজ বলে এটা এটা এক চার বাচ্চাদের হাই হিল এক চার কত করে 325 325 টাকা অভাব নাই মডেলের অভাব নাই কত জুতা খোঁজেন কত জুতা নিচে চান বাইয়ার এখান থেকে নিয়ে যাবেন কত করে দিচ্ছেন ভাই পাইকারি 330 টাকা 330 টাকায় জুতাটা পেয়ে যাবেন মাত্র 330 টাকা দেখেন হাজার মডেলের জুতা এখানে রাখছে 330 টাকা দেখেন এই যে দেখেন চমৎকার জুতা এসে পড়ছে এটা হলো 69 নাকি মামা 14 14 দেখেন 14 বাবুদের জুতা মানে কালারটাও সেই আর মডেলের অভাব নাই প্রচুর কত করে দিচ্ছেন এটা এটা 320 টাকা 320 টাকায় জুতাটা পেয়ে যাবেন মাত্র 320 টাকা এটা ক্রেপসও কিন্তু দেখায় দেই ক্রেপসলের জুতা 320 টাকা পেয়ে যাবেন দেখেন এই একটা জুতা আছে চাইনিজ রে কইবে ওইদিকে থাক এই বাতিয়ালা জুতাটা চাইনিজ রে কইবে ওইদিকে থাক এত মডেল

ছেলেদের গুলো পেয়ে যাবেন পাশাপাশি মেয়েদের জুতারও অভাব নাই এমন কেরেপসুলের এই জুতা এই জুতাটা কেরেপসুলের পেয়ে যাবেন তারপরে ছেলেদের এই যে দেখেন বাততিয়ালা জুতা ছেলেদের বাততিওয়ালা জুতা অনেক আছে এখানে আপনারা যারা নিতে চান নিতে পারবেন ভাইয়া আমাকে কিন্তু ডিসপ্লে থেকে একটা একটা করে দেখাচ্ছে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি সব দেখাতে পারবো না কিছুটা দেখাচ্ছি এই বাতিয়ালা জুতাটা কত মামা দুইশো পঞ্চাশ টাকা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা তারপরে এই যে এটা কি বলে জানি পাম্পি না এটা পড়লো লোফার লোফার আচ্ছা এই দেখেন বাচ্চাদের লোপার সোনামনিদের বাচ্চাদের লোপার মেয়ে ছেলে সবার জন্য জুতা আছে ভাইয়ার এই দোকানে এই লোফারটা কত করে দিবেন ভাইয়া মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা পাইকারি দাম মাত্র দুশো টাকা পাইকারি দাম আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন তারপরে আমি দেখাবো এই যে একটা বাচ্চা বাচ্চাদের জুতা লাইটিং আলা জুতা বাচ্চাদের লাইটিং আলা জুতা কালার আছে অসংখ্য নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে এটা কত করে দিচ্ছেন ভাইয়া পাইকারি দাম পঁচাশি টাকা দুইশো পঁচাশি টাকায় দেখেন এই লোক এই বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন দুশো পঁচাশি টাকা কেরেপ তারপরে আমরা দেখাবো এই আরেকটা জুতা আছে ক্রেপসোলের এবং লাইটিং আলা জুতা

তারপরে এটা হলো এটার এরাকে দেখতে একটা ছোটরা জি আর এটা হলো এক চাই এই যে এক চাই জুতা আছে এখন একটু ভালো মানের জুতা এখন ক্রেপসোলের জুতা কয়টা কালার হয় এটা এটা দুই কালার দুইটা কালারই হয় না আচ্ছা ঠিক আছে কত করে দিচ্ছেন এটা 290 টাকা 290 টাকা আচ্ছা এই যে আমি দেখাই আপনারা এই যে ক্রেপসোলের 290 টাকা আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধু এখানে মনে হয় যে আমি 100 মডেল দেখাইছি ভাইয়ার এখানে মনে হয় যে হাজার মডেলের বাচ্চাদের জুতা আছে হাজার মডেলের বাচ্চাদের জুতা আছে এই জুতা গুলো আপনারা বেচে বেঁচে বেছে বেঁচে ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে নিবেন ভাইয়েরা আপনাদেরকে দেখাবো আজকে অর্ডার দিবেন ভিল করবেন কালকে সকালে আপনাদের দোকানে পৌঁছে যাবে এই জুতা তাই না ভাইয়া এই জুতা গুলা পৌঁছে যাবে যাই হোক যেতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি আমি একটু দোকানটা দেখাই তারপরে বুঝতে পারবেন এই জুতা গুলো কত করে আমি একটু বলো এই জুতা গুলো কত করে এখানে থাকবো এখানে থাকবো টাকা আর এটা কি সাইজ এটা জিরো টু এটা কত এটা একশো পঁচাশি একশো পঁচাশি টাকা এই যে জুতা মনে হয় যে জুতার উপরে ওনারা ঘুমায় বসে এরকম অবস্থা আর এটা কি দুই পিতা জি কত করে রাখা যাবো আপনার দুইশো পঁয়ত্রিশ দুইশো পঁয়ত্রিশ টাকা তো দর্শক বন্ধু আমি যেহেতু পারছি আপনাদেরকে দেখাইছি আপনারা দেখেন হাজার মডেল বাচ্চাদের জুতা পেয়ে যাবেন আপনার যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন তারপরে একটু ঘুরে ফিরে দেখেন শেষ ম্যাচ আপনাদের দেখাচ্ছি আপনারা যারা এই ধরনের জুতা কিনতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এই দোকানে ওনার আমার সামনে আছে ব্যস্ত যেহেতু বাংলাদেশের বিভিন্ন দৃষ্টিকে ওনারা এই জুতাগুলো পাঠিয়ে থাকে আর ওনার এই হলো ম্যানেজার তো ভাইয়া সব জুতা তা দেখাতে পারেন না না কালেকশন এত যে সারা দিন দেখালে সারা রাত দেখালে শেষ হবে শেষ হবে না এত কালেকশন জি আচ্ছা যাই হোক কিভাবে আসবে কোন লোক যদি আপনার এই দোকানে আসে যদি আসে আমাদের মার্কেটের নাম ঢাকা টেক্স সেন্টার দ্বিতীয় তলা আমাদের দোকান নাম বেবি কালেকশন অষ্টআশি নাম্বার দোকান আচ্ছা বেবি কালেকশন অষ্টআশি নাম্বার দোকান দোকান গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তালা আচ্ছা আপনারা চলে আসবেন আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ